নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। আর অনেক দিন বাদে চলে আসলাম আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি সারাদিন কি কি করছি, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমাদের বাড়িতে দুইটা প্রোগ্রাম আছে। তো প্রথমে আজকে সকাল সকালই এখন পুজোর আয়োজন করব। তো আজকে হরি পরমেশ্বরের পুজো আছে, তো আজকে আমাদের বাড়িতে হরি পরমেশ্বর পুজো করব। তো আজকে আবার শ্রেয়ার বার্থডেও, তো রাত্রেবেলায় বার্থডে আয়োজন করা হবে। আর এখন পুজোর আয়োজন করব। তো আজকে সকাল সকালই উঠে পড়লাম, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কাজ করতে হবে। তো চলো এখন কি কি কাজ করছি, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সব কিছুই মানে যতটুকু পারবো ততটুকুই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর পরমেশ্বর পূজা কী কী নিয়ম আছে, কী কী করে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটুকু পারবো ততটুকুই শেয়ার করবো। তো চলো আপাতত আমি এখন যাচ্ছি ঘর মুছতে। তো ঘরটা ঝাড়টা দিয়ে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এখন আমি যাব ঘর মুছতে। এই যে দেখো বালতি নিয়ে নিয়েছি, ঘর মোছার বালতি। তো এখন যাব ঘর মুছতে। তো চলো এই যে দেখো রান্নাঘরে কিন্তু সব কিছু বাসন টাসন ধোয়া টোয়া সব কিছু পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি ঘরটা মুছবো, মোছার পর স্নান করব, তারপর পুজোর কাজ শুরু করব। তো চলো এই যে দেখো মা আগে থেকে শুরু করে দিয়েছে পুজোর কাজ করা। তো চলো এখন আমি যাচ্ছি ঘরটর মুছতে। আর এই যে দেখো সব ঘর কিন্তু গোছানো হয়ে গেছে, যেহেতু আমাদের বাড়িতে আজকে অনুষ্ঠান আছে, অনেক মানুষ আসবে, তো তার জন্য আমি ঘরটা সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো এখন যাচ্ছি ঘর মুছতে। তো এই যে দেখো ঘরটা সব কিছু গোছানো হয়ে গেছে, আর ওইদিকে রুমগুলোও গোছানো হয়ে গেছে। তো চলো ওইদিকে রুমগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওতে আমি যতটুকু সম্ভব হবে, যতটুকু পারবো ততটুকুই শেয়ার করব। তো জানি না আমি কতটুকু শেয়ার করতে পারবো, তো যতটুকুই পারবো ততটুকুই শেয়ার করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখি আজকে বার্থডে গার্ল কী করছে। তো চলো যাই ওই রুমে, দেখি বার্থডে গার্ল উঠেছে কিনা। তো এই যে দেখো বার্থডে গার্ল উঠে আবার ঠাম্মির বিছানায় এসে শুয়ে পড়েছে। তো এই যে দেখো শ্রেয়া ঘুম থেকে উঠে পড়েছে। শ্রেয়াকে গুড মর্নিং বললাম, তো শ্রেয়াও আমাকে গুড মর্নিং বলল। তো চলো এবার আবার যাই, কাজে লেগে পড়ি। তো শ্রেয়াকে টাটা দিয়ে এখন চলে যাচ্ছি। তো এই যে দেখো এই ঘরটাও গোছানো হয়ে গেছে। আর এদিকের যে খাটটা ছিল, এদিকে একটা খাট ছিল, আমি তো খাটটা উঠিয়ে নিয়েছি। তো উঠে তারপর এদিকে দেখো একটা কাপড় লাগিয়ে দিয়েছি। আর এইদিকে একটু লাইটও লাগিয়ে দিয়েছি। এই যে দেখো একটা লাইট ছিল আমাদের ঘরে, তো ওই লাইটটাই লাগিয়ে দিলাম। এইটা আমি গতকাল রাতেই করে রেখেছি। তো চলো এখন ঘরটা ঝাড় দিয়ে দিই। আর এই যে দেখো সকালবেলা উঠেই শিনচ্যান দেখতে শুরু করে দিয়েছে। তো শ্রেয়া শিনচ্যান দেখতে খুবই পছন্দ করে।
তো শ্রেয়া শিনচান দেখছে এদিকে, চলো আমরা কাজ করি। তো চলো ঘরটা মুছে আসি, তারপর মুছে স্নান টান করে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো চলো এই যে দেখো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমি কিন্তু আজকে পায়ে আলতাও পরেছি, তো যেহেতু আজকে পুজো তার জন্য একটু আলতা পরে নিলাম। তো চলো এখন কাজ করব, পুজোর কাজ করব, দেখি কি কি কাজ করি। তো চলো, আমিও জানি না কি কি কাজ করতে হয়, তো আজকে সব কিছুই দেখবো কি কি কাজ করে। আর এই যে দেখো এইগুলো লাগে এটি, আর এই পুজোতে নাকি এই চারটে জিনিস লাগে, তো এইগুলোর নামটা আমি ঠিকভাবে বলতে পারবো না। তো এই চারটা জিনিস লাগে, কুলো আছে, তারপর আরও তিনটে জিনিস আছে, ওইগুলোর নাম আমি সঠিক করে বলতে পারবো না। তো এইগুলোতে মা সিঁদুরে ফোঁটা দিচ্ছে। আর এই যে দেখো এদিকে মাটিও আনা হয়ে গেছে, মাটি দিয়ে প্রদীপ বানাবে, তারপর ঘট এইগুলো সরা এইগুলো বানাবে। তো তার জন্য এই যে দেখো এটার মধ্যে দিয়ে দিল সিঁদুর, ঘি, মধু, তারপর আরও কি কি দিল। তো দেওয়ার পর এই মাটিটা এখন মাখবে। এইদিকে সাইডে আবার এক ধূপকাঠিও জ্বালালো। আর এদিকে দেখো আমি তুলসী পাতা আর দুব্বা 32টা করে গণে নিয়েছি। তো আজকে আমাদের বাড়িতে জোর পরমেশ্বর পূজা করব, তো এটা মানুষের শ্রেয়ার মানুষই ছিল, তো ওই তার জন্য পূজাটা করছি। তো এইদিকে আমি দুব্বা তুলসী পাতা এগুলো গুনে নিয়েছি। তো এখন এই যে দেখো মা ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে, দুব্বা দিয়ে, তারপর তুলসী পাতা দিয়ে একটা সবগুলো একসঙ্গে করে একটা মুঠ বাঁধছে। তো এইরকম করে তিনটে মুঠো বাঁধতে হবে, কারণ আমরা তো জোড়া ঠাকুরের পুজো করছি, তো দুই ঠাকুরের দুইটা মুঠো, আর যে পূজা করবে ওনার একটা মুঠো, তো মোট তিনটে মুঠো বাঁধা হবে। তো এই যে দেখো, তো তোমরা তো দেখেইছো আমি ভাগ ভাগ করে তিনটে মুঠোর জন্য গুনে রেখেছি। তো এই যে দেখো আমিও চেষ্টা করছি, তো আমি কখনোই মানে এই কাজটি করিনি, তো এইবার প্রথম করছি। তো আমি ভালো করে পারছি না, তো মা করছে, তো আমিও মার সঙ্গে সঙ্গে হাতে হাতে কাজ করছি। তো এই পুজোটার অনেক নিয়ম আছে, তো সবগুলো নিয়মই আমি একটু একটু করে ভিডিও করছি। তো এই প্রথমে এই যে দেখো সকাল সকালে এই মুঠোটা বাঁধতে হবে। তো বাঁধার পর তারপর এই যে দেখো যে ধান আছে, ধানগুলো অনেকদিন আগে এনে তারপর ভালো করে রোদ্দুর রোদ্দুর দিয়ে তারপর ভালো করে ঝেড়ে টেড়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছে। আর এই যে দেখো এইগুলো দিয়ে এখন মাপবে। এই মুঠোগুলো বাঁধার পর তারপর এই মুঠোগুলো দিয়ে একটা একটা করে মুঠো দেবে, দিয়ে তারপর এই ধানগুলো 32 বার করে গুনবে। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো।
তোমরা ভিডিওটা স্কিপ করো না। তো এই পুজোর কী কী নিয়ম আছে সবগুলো নিয়মই তোমরা দেখতে পারবে। আর আমার যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ কাজও তো করতে হয়, আর তার মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করছি। তো চলো, এবার মুঠ বাঁধা শেষ, তো এখন ধান গোনার পালা। তো চলো, এবার যাচ্ছি ধান গোনাতে। তো এই যে দেখো, মা এখন ধান গোনা শুরু করে দিয়েছে। তো আমি তো মানে কখনো দেখিও নি আর কখনো করিও নি, তো তার জন্য মা এই ধানটা গুনছে। তো এই যে দেখো, ফার্স্টে এই জিনিসটা নিয়ে 32 বার একটা মুঠো নেবে, নিয়ে তারপর 32 বার এইভাবে করে ধান গুনবে। তো গুনে তারপর আবার আরেকটা নেবে, কুলো নেবে, তারপর এইটা নেবে, এটা কি যেন বলে নাম, উড়ো খাড়ি কাটা, মানে এরকম টাইপের নামগুলো তো আমি সঠিক মানে আমার মনে নেই। তো এইগুলো দিয়ে এখন বারবার করে গুনছে 32 বার। তো সবগুলো দিয়ে 32 বার করে গুনবে। তো গুনার পর এই যে দেখো, এদিকে ধানগুলোকে তারপর গাড়ি চেয়ে কুটতে হবে। তো আমরা সবাই মিলে হাতে হাতে করে কুটবো। তো চলো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো ধান গোনার পালা শেষ, তো এখন কোটার পালা। তো এই যে দেখো, এখন শুরু করছে ধান কোটা। তো চলো, মাই আগে শুরু করলো, তারপর আমিও পারি, একটু একটু পারি, মানে এত বেশি পারি না, তো হাতে ফোসকা পড়ে যেত, তার জন্য অল্প অল্পই পারি। তো এই যে দেখো, আমাদের একটা দিদিও এসছে, তো উনিও করছেন আমাদের সঙ্গে। তো সবাই মিলে হাতে হাতে কাজ করছে। এই পুজোর তো অনেক কঠিন কঠিন নিয়ম আছে। তো প্রথমে এই ধানগুলো কুটবে, কুটার পর তারপর যে ঝাড়বে, ঝাড়ার পর তারপর যে চালগুলো বের হবে, তো ওই চালগুলো দিয়ে চালগুলো ভেজানো হবে। তো ভালো করে ভেজানো হয়ে গেলে তারপর এইগুলো দিয়ে আবার গুঁড়ি কুটা হবে। তো গুঁড়ি কুটে তারপর ওই গুঁড়ি দিয়ে তারপর পূজাটা হবে, পূজার ভোগ, তারপর ভোগ দিতে হবে, তারপর ওই গুঁড়ি দিয়ে আঁকতে হবে, আলপনা দিতে হবে, তারপর অনেক কিছু করতে হবে। গুটি প্রসাদ যেটা মেন, এই পুজোর যে মেইন প্রসাদ গুটি প্রসাদ, তো ওই প্রসাদটাও বানানো হবে এই চালের গুঁড়াটা দিয়েই। তো এই যে দেখো, আমিও এখন দিচ্ছি, শ্রেয়ার পাপাও এসছে। তো শ্রেয়ার পাপাও দেখো হাতে হাত লাগালো, কারণ আমাদের একার দ্বারা এই কাজটা সম্ভব না, তো সবাই একটু হাতে হাতে সাহায্য করছিল। তো আর এই পুজোটা তোমার না খেয়েই করতে হয়, উপোস উপোস থেকে করতে হয়। তো সবাই আমরা উপোস আছি। তো এখন পুজোর কাজ চলছে।
তো এদিকে ধান কোটা হচ্ছে, তো আমি এদিকে চলো যাচ্ছি ঠাকুর ঘরের দিকে, কারণ এইখানে যে ঠাকুর এনে রাখা হবে, তো মা যাবে একটু বাদে ঠাকুর আনতে। আর এইদিকে দেখো যে মাটিটা এনেছিল ওই মাটিটা দিয়ে এই যে দেখো ঘট বানিয়েছে, তার উপরে ঢাকনাও বানিয়েছে। আর এই যে দেখো এদিকে আমি যে বলেছিলাম যে ধানটা কুটে চাল বের করে চালটা ভিজিয়ে তারপর গুঁড়ি কুটা হবে, তো এই যে দেখো আমার আরেক কাকিমুনি চলে এসেছে, এখন গুঁড়ি কুটা হচ্ছে, গুঁড়ি কুটছে। আর এখন এই ঘটগুলোর মধ্যে ধান দিয়ে সুন্দর করে সাজানো হবে। আর এই যে দেখো ঠাকুর চলে এসেছে আমাদের বাড়িতে, এই হলো জোড় পরমেশ্বর ঠাকুর। তো এই যে দেখো এদিকে দুই সাইডে খেজুর কাটাও লাগে, তো খেজুর কাটা দিয়ে দুই সাইডে দিল দুইটা। আর এইদিকে একটা ভাঁড়ও বানিয়ে নিয়েছে, তো ভাঁড়টাকে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই যে দেখো আমি আলপনা দিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে আলপনাটা কেমন হয়েছে। তো একটু ভেজা ভেজা আছে, এখন পর্যন্ত শুকায়নি, তো শুকালে তারপর সাদা হয়ে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। আর এই যে দেখো পুজোর সব আয়োজন করে নিয়েছি, আর এদিকে ঠাকুর মশাইও চলে এসেছে, এখন চলছে পুজো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো।
তো এখন চলছে পুজো। তো এর মাঝখানে অনেক ভিডিও আমি করতে পারিনি, কারণ তাড়াহুড়ো ছিল, ঠাকুর মশাইও তাড়াতাড়ি চলে আসবে। তো আমি তাড়াতাড়ি করে কাজ টাজ করলাম, সবাই মিলে হাতাহাতি কাজ করলাম। আর এই যে দেখো, ঠাকুরের পিছনে যে একটা ভাঁড় বানানো আছে, ওই ভাঁড়টার মধ্যে অনেক সবজি টবজি দিয়েছে। আর এই যে দেখো, যেহেতু জোড়া ঠাকুর, তো তার জন্য দুইটা ঘট দিল। আর নারকেলগুলো একটা ছোট একটা বড় হয়ে গেল, তো দুইটা দুই রকম হয়ে গেল। তো আগে যে আলপনাটা করেছিলাম, তো দেখো এখন পুরো সাদা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে এখন। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর যে কাটা গাছগুলো আছে, ওই কাটা গাছের মধ্যে গাঁদা ফুল মানে গেঁথলে আরও সুন্দর লাগতো, কিন্তু আমাদের বাড়ির যে গাঁদা ফুলগুলো, ওইগুলো বেশি বড় হয়ে গেছে, ওইটার মধ্যে থাকে না, তো তার জন্য আর দেওয়া হয়নি। আর ঠাকুর মশাইও চলে এসেছে তাড়াতাড়ি করে, তো আর সাজানো গোছানো আর কোনো কিছুই হয়নি। আর এই যে দেখো, এদিকে দেখো আরেকটা ছোট্ট গাছ আছে, করমচা গাছের ঢাল, ওইটাও লাগে, তো ওইটাও রাখলো। তো এই যে দেখো, ঠাকুরগুলো একটু ছোট হয়ে গেছে, তো আর একটু বড় হলে একটু ভালো করে বোঝা যেত। তো এখন পুজো শেষ, তো চলে আসলাম ঠাকুর ঘরে। এই যে দেখো, আমি এখন বানাচ্ছি গুটি প্রসাদ। তো এই পুজোর মেইন প্রসাদই হলো গুটি প্রসাদ। এইটার মধ্যে গুড়ি, চিনি, তারপর গুড়, কলা আর কর্পূর, কমলা, তো এই সবগুলো দিয়ে ভালো করে মেখে এই যে দেখো ছোট ছোট গুটি প্রসাদ বানানো হয়। তো এখনকার মতো পুজো শেষ, সন্ধ্যা হয়ে গেছে, আর এখন বার্থডের আয়োজনও করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলে like, comment, share করে দিও। আর নেক্সট ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকো, নেক্সট ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে tata, bye bye and thank you for watching.